Welcome to new blog. আজকে আমি গিয়েছিলাম আমার নিজ জেলা নেত্রকোনা, আর আমার নিজ জেলায় কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা নেত্রকোনা। অনেকেই আপনারা বলেন আপনাদের নিজ জেলায় চিনামাটির পাহাড় নামে বিজয়পুরে একটি জায়গা আছে, এই জায়গাটা নিয়ে এক্সপ্লেন করতে। সো আজকে আমি চলে আসলাম নেত্রকোনা বিজয়পুর চিনামাটির পাহাড় নিয়ে, তার সাথে আছে সোমেশ্বরী নদী নিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের এই সকল কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি আপনারা দেখতেই থাকুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এনামুল হক বিজয়, আবারও নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি চিনামাটির পাহাড়, নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় এটা অবস্থিত। সো এখানে আপনারা কিভাবে আসবেন এবং কখন আসলে সুন্দর ভিউ পাবেন, এই নিয়ে থাকছে আজকের এই ভিডিও।
আপনি এই দুর্গাপুরে কিভাবে আসবেন বা বিজয়পুরে কিভাবে আসবেন? আপনি যদি ঢাকা থেকে আসেন, সরাসরি ঢাকা থেকে মোহনগঞ্জ এক্সপ্রেস একটি ট্রেন ছাড়ে দিনে দুইবার এবং রাত্রেবেলা ছাড়ে 10:30, মানে 10টা 15-র দিকে। এখান থেকে আপনি ট্রেনে যদি একটা টিকিট কেটে নেন, আপনাকে সরাসরি নামিয়ে দিবে নেত্রকোনা সদর রেল স্টেশনে। এখান থেকে আপনি সিএনজি করে চলে আসতে পারেন দুর্গাপুর। তাছাড়া অন্য কোনোভাবে যদি আপনি আসতে চান, আমার ইউটিউব চ্যানেল অথবা আমার ফেসবুক পেজে মেসেজ করা হলে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিব। তাছাড়া আপনি যদি এই জায়গায় আসতে চান, আপনার চোখে পড়বে সুন্দর এবং নান্দনিক দৃশ্য যা আপনার মনকে মনোমুগ্ধ করে তুলবে। আর এই দুর্গাপুরের অনেক জায়গা আছে, যে জায়গাগুলো আপনাকে যেতে হলে অবশ্যই এই লোকাল গাইড বা এখানে আঞ্চলিক লোকদের সাথে কথাবার্তা বলে নিলে তাহলে আপনার জন্য সুবিধা হবে, কোথায় কী ধরনের আপনি ভিউ দেখতে পাবেন। তাছাড়া আপনারা যদি মনে হয় যে এই সম্পর্কে বিস্তারিত জানবেন, আমাকে মেসেজ করলে আমি আপনাকে বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করব। এই নেত্রকোনা থেকে আপনি যখন দুর্গাপুর যাবেন, তখন আপনার চোখে পড়বে গ্রামের সুন্দর দৃশ্য, কৃষকদের সুন্দর জীবনযাপন সম্পর্কে আপনি সুন্দর আইডিয়া জেনারেট করতে পারবেন।
ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে আছি সোমেশ্বরী ব্রিজের মধ্যে। আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন, মানে দুর্গাপুর আসবেন, দুর্গাপুর থানার পাশ দিয়ে যেতেই প্রথমেই পড়বে হলো সোমেশ্বরী ব্রিজ। আর এই জায়গা থেকে ভিউটা কিন্তু অসাধারণ, একটু দেখাও তো ভিউটা। আর এই ভিউটাই চোখে পড়ার মতো, আপনি এসেই থমকে যাবেন যে কি সুন্দর দৃশ্য আসলে আমি দেখতেছি।
দুর্গাপুর বাজারের ভিতর দিয়ে, মানে এই সময় যদি আপনি আসতে চান তাহলে দুর্গাপুর বাজারের ভিতর দিয়ে একটা সুন্দর রাস্তা আছে, এটাতে আসলে আপনি এই সোমেশ্বরী নদী দেখতে পারবেন। আর এই জায়গা দিয়ে এখন আপনি যেহেতু বর্ষাকাল না, বর্ষাকাল শুরু হয় না এখনও, সো আপনি যেতে পারবেন। এই কাঠের তৈরি একটা ব্রিজ আছে, এটা দিয়ে পার হয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন বিজয়পুর। তাছাড়া এই জায়গার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা এই সুন্দর দৃশ্যটা উপলব্ধি করুন। তাছাড়া এখনও প্রকৃতির সময় এই বৈশাখ মাসের শুরুতে আপনি যদি আমাদের নেত্রকোনা ভিজিট করেন, তাহলে আপনি পানি ছাড়া মানে এই জায়গাটা পাবেন সুন্দর মরুভূমির মতো। কিছু কিছু জায়গায় লেকে পানি আছে, মানে এটা মূলত এখান থেকে বালু উত্তোলন করার কারণে এই জায়গাগুলোতে পানি জমে থাকে। তাছাড়া এই জায়গাটা পুরোপুরি ধ্বংসের পথে, কারণ এই জায়গা থেকে প্রচুর বালু খেকোরা কিন্তু এখান থেকে বালু তোলে, যে কারণে এই জায়গাগুলো প্রায় নষ্ট বা বিলুপ্তি হওয়ার পথে। কিন্তু সরকার পতনের পর থেকে এখন আর এখান থেকে বালু তোলা হয় না। এখন আমি মনে করি সরকার এই জায়গা থেকে নিষেধ করেছে, আমার যতটুকু ধারণা। তাছাড়া চোখে পড়বে সুন্দর একটি কাঠের তৈরি সেতু, যা আপনাকে অনেক অনেক সুন্দর একটা সময় আপনি উপলব্ধি করতে পারবেন। এই সময়টা এখন বৈশাখ মাসের এই শুরুতে যদি আপনি যান, কিছুদিন পরে গেলে আবার আমার মনে হয় এই যে কাঠের সেতু ব্রিজটা আছে এটা পরবর্তীতে থাকবে না, এই সেতুটা ভেঙে যাবে। কারণ যখন ভারত থেকে প্রচুর পানি আসবে তখন এই সেতুটা ভেঙে যায়, এই সেতুটা পরবর্তীতে থাকে না, তখন আপনাকে অনেক ঘুরে তারপর বিজয়পুর যেতে হবে। তার জন্য আমি সকলকে সাজেস্ট করব এটাই হলো প্রকৃত সময়। ফাইনালি আমি চলে আসলাম দুর্গাপুর চিনামাটির পাহাড়ে, যে জায়গাটা দেখার জন্য আপনারা অনেকেই অপেক্ষায় আছেন। এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য। আসলে এই জায়গাটা সত্যিই অসাধারণ, আপনি যদি না আসেন নিচুকে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আসলে এই জায়গাগুলো কত সুন্দর। সো আমি সকলকে সাজেস্ট করবো আপনি যদি কোথাও ঘুরতে যান তাহলে নেত্রকোনা চিনামাটির পাহাড় এই জায়গাটা একটু ঘুরে আসুন।
এখন আমি আছি সমতল থেকে প্রায় 40 থেকে 50 ফিট উপরে। এই জায়গা থেকে আপনি যদি ভিউটা দেখেন তাহলে মাথা নষ্ট একটা ভিউ। আপনার এই জায়গাটা আসলে আপনি একটা মানসিক শান্তি পাবেন। আপনি কি যদি হতাশায় ভোগেন, আপনি যদি অফিসিয়াল কাজে খুব প্যারায় থাকেন, তাহলে চলে আসুন আমাদের এই নেত্রকোনা চিনামাটির পাহাড়ে। আর পিছনে ওই পাশটা দেখতে পাচ্ছেন, আপনি একটু জুম করে দেখানোর চেষ্টা করো। ওই পাশটা মূলত ইন্ডিয়ার বর্ডার লাইন। আমরা কিন্তু এটা কিন্তু বাংলাদেশের শেষ সীমানা, ওই পাশটাতেই ঠিক ইন্ডিয়ার, আর ওই পাশটাতে ঠিক ইন্ডিয়ার বর্ডার লাইন। আপনারা আপনি একটু জুম করে দেখানোর চেষ্টা করো, ওই পাশটায় আপনার আমাদের বাংলাদেশের শেষ সীমানা। তাছাড়া এই যে এই জায়গাগুলো আপনি যদি না আসেন, আপনি নিজ চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না কতটুকু সুন্দর আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর। আপনি একমাত্র যদি প্রকৃতি প্রেমী হন তাহলেই আসলে আপনি উপভোগ করতে পারবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা চলে আসুন, ঘর থেকে বের হন, আপনি এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করুন, তাহলে আপনি মানসিক শান্তি পাবেন। ভিউয়ার্স, আজকের এই চিনামাটির পাহাড়ে আসার জন্য ভিডিও তৈরি করার জন্য আমার ক্যামেরার পিছনে ছিল রাব্বি, আমার ছোট চাচাতো ভাই, আমার ছোট ভাই, সে আজকে আমাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। রাব্বি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটা তৈরি করার জন্য, তুমি আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছো।
আপনাদের সাথে অনেক সময় আড্ডা দিলাম বা অনেক সময় আমি অনেক তথ্য শেয়ার করেছি। ভিউয়ার্স, আজকের মতো এইখান থেকেই বিদায় নিব, দুর্গাপুর থেকে বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন ফেসবুক পেজ অথবা আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চেষ্টা করি ইউটিউবে আগে আপলোড করার জন্য, আমি যেহেতু ইউটিউব নিয়ে কাজ করতে। ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।